পাখি।
পাখি। কাজ দেখে মুগ্ধ, খুবই ভালো লাগতেছে আমার।
আমাদের গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা। এটা সেল করি শহরে শহরে। টুলি বলে। আমার বাড়িওয়ালার নাম
ও, এই দুইটার দাম কত?
200।
গ্রাম দেখতে আমার ভালো লাগে। কাঁচা রাস্তা দিয়ে হাঁটার সময় দুইটা বাচ্চা ছেলে সাইকেল নিয়ে আসতেছে। তাদের সাইকেলটা নষ্ট। ওদের সাইকেল দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কিছুক্ষণ হাঁটার পর আমার চোখের সামনে বেশ বড় বড় কড়ই গাছ আমার চোখে পড়ল। গাছগুলো বেশ বড় ছিল। এরকম গাছ এখন সচরাচর আর দেখা যায় না। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে সামনে আগাচ্ছি, হাঁটা আবার শুরু করলাম। কিছুক্ষণ যেতেই আমার চোখের সামনে হস্তশিল্প বানাচ্ছে এরকম কিছু লোকের সন্ধান পেলাম।
क्या बोले मियाँ?
তোমার নাম কি মা?
পাখি।
পাখি। এটা কতদিন যাবত তুমি করো?
2 বছর।
2 বছর। এ কয়টা আছে মা এটা?
7টা।
সাতটা।
হ্যাঁ।
এগুলি তুমি বানাইছো?
সুন্দর করে করতেছে।
জি।
এই যে
এগুলি?
জি।
মানে যে এগুলো সব একসাথে রাখছে।
ও, এটা কি যে এই তলাটা না?
হ্যাঁ।
হুম।
তুমি তো আরো বানাইছো।
অনেক বানাইছে।
এগুলি তোমার কতক্ষণ লাগে একটা তৈরি করতে?
প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা।
তো ভালো, কম সময় লাগে, ঠিক না?
কম সময় লাগে।
অনেক কম সময় লাগে।
আমি বাচ্চা মেয়েটির কাজ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। বাবা মার সাথে সারাদিন বসে বসে এই কাজগুলো করে। পড়াশোনা নাই, ছোটবেলা থেকেই ও এই কাজে দক্ষ। বাবা মার কাছ থেকেই ওর এই শিক্ষা। এত সুন্দর সুন্দর বাঁশের তৈরি হস্তশিল্প বাবা, মা, মেয়ে এই তিনজন তৈরি করে থাকেন। দেখতে খুবই ভালো লাগতেছে আমার, তাই ঘুরে ঘুরে দেখতেছি। মুন্সিগঞ্জে আসা এই ফ্যামিলিটা মাত্র 2-3 মাসের জন্য আসা। বাংলাদেশের বিভিন্ন জেলায় বাঁশের হস্তশিল্প তৈরি করে বিক্রি করে তারা আবার নিজ জেলায় চলে যান। আপনার নাম কি?
মিন্টু।
মিন্টু ভাই। মিন্টু ভাই, এটা আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা।
হ্যাঁ, এখানে কতদিন যাবত মুন্সিগঞ্জে?
2 মাস।
2 মাস। এগুলি সব কিছুই আপনারা বানান না?
আমরা নিজেই বানাই বাঁশ কিনে।
বাঁশ কিনে। বা এই বাঁশগুলো আসে কই থেকে?
এই বাঁশগুলো বিভিন্ন এলাকার থেকে আসে।
বিভিন্ন এলাকা থেকে। এগুলি বানায় কি করেন আপনারা?
এটা সেল করি শহরে শহরে।
আপনি গাড়ি দিয়ে না হেঁটে হেঁটে?
হেঁটে হেঁটে শহরে গাড়ি যাই।
হাতে যে জিনিসটা, এটা কি বলে, নাম কি?
হ্যাঁ, এটা হলো ডুলি বলে।
ডুলি। এটা কত করে বিক্রি করেন?
হ্যাঁ, পেজ কলম, হয়তো বড়ির পাতা এগুলো রাখে। এগুলো পার পিস 50।
ও, 50। আর এগুলি
এগুলো পার পিস 100।
100।
পার পিস এটা 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 50। এটা 50।
একাই তৈরি করেন না আপনি ওই যে মেয়ে পাখি আছে বললো, পাখি তৈরি করে?
হ্যাঁ, পাখি তৈরি করে, লতা তৈরি করে।
লতা কি?
আমার বাড়িওয়ালার নাম লতা, নূর তৈরি করে।
ও, আপনার বাড়িওয়ালার নাম লতা। তো আজকে এগুলি নিয়ে কোথায় যাবেন?
এটা আজ বালুচর যাব।
বালুচর। বাহ। এই দুটোর দাম কত?
200।
200।
200।
এটা ছোট ছিল না?
জি।
ছোটটা কত?
এটা 50।
50।